এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
মণ্ডপ আছে, তুমিও আছো। চলো মন্ত্র পড়ে আমরা বিয়ে করে নিই।
तेरे इश्क ने, तेरे इश्क ने, तेरे इश्क ने मोहे रंग डाला। तेरे इश्क ने, तेरे इश्क ने, तेरे इश्क ने मोहे रंग डाला।
প্রথম পাকে আমরা সারা জীবন এভাবেই একে অপরকে ভালোবাসতে থাকার প্রতিজ্ঞা করব। যদি বাঁচি একে অপরের জন্য বাঁচব, আর মরলে একে অপরের জন্যই মরব।
ও সমস্ত প্রতিশ্রুতি ভেঙে দিয়েছে।
প্রতিজ্ঞা।
তারপর তার সঙ্গে তুমি দেখা করেছিলে?
না বাবা, দেখা তো তার সঙ্গেই করা যায় যে দেখা করতে চায়। ও আমাকে নয়, আমার সব সম্পত্তি চেয়েছিল, যা আমি ওকে কোনোদিনও দেব না। ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
বাবা, আরোহী কি জানে যে তুমি বিবাহিত?
হ্যাঁ, ওই একজনই আছে যার কাছে আমি কিছুই লুকোতে পারি না।
বাবা, আমিও আজ তোমাকে খোলাখুলি বলবো, তোমার মনে কি তোমার প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের দুঃখটা বেশি, নাকি আমার আরোহীর সঙ্গে থাকবার সুখটা?
আরোহীর সঙ্গে দেখা হওয়ার আগে দুঃখ ছাড়া কিছুই ছিল না আমার মনে। আস্তে আস্তে সেই দুঃখ দূর হয়েছে, কারণ কারো ভালোবাসা আবার আমার মনকে ছুঁয়েছে। এখন সেই দুঃখ আমি ভুলতে শিখেছি, কারণ আমার জীবনে নতুন ভালোবাসা এসেছে। সেই দুঃখ থেকেই ভালোবাসা অনেক শান্তি দিচ্ছে আমাকে। এখন এই ভালোবাসার সঙ্গে আমি সুখে থাকতে চাই।
ঠিক আছে, আমি তোমাকে সোজাসুজি জিজ্ঞাসা করছি, তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে?
দ্বিতীয় পাকে আমরা সব আনন্দ, সব দুঃখকে ভাগ করে নেওয়ার প্রতিজ্ঞা করব।
প্রতিজ্ঞা।
তৃতীয় পাকে আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে, তোমার সাথে আর শুধুমাত্র তোমাকেই ভালোবাসার প্রতিজ্ঞা নেব। আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি আসবে না।
প্রতিজ্ঞা।
আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত, পরের জীবনের প্রথম নিঃশ্বাস পর্যন্ত, লক্ষ কোটি নিঃশ্বাস পর্যন্ত, জন্ম জন্মান্তর ধরে, প্রতি মুহূর্তে, প্রতিদিন, সব সময় আমার দিক থেকে হ্যাঁই থাকবে। কিন্তু বাবা, আমি একবার আরোহীকে জিজ্ঞেস করতে চাই যে ওর এই বিয়ে নিয়ে কোনো আপত্তি আছে কিনা।
সেটা তো ঠিকই বাবা, কিন্তু আমার মনে হয় যে আরোহী কোনো আপত্তি করবে না। ও আমাদের ওই বিয়ে বাড়িতে মণ্ডপ ঠিক হয়েছে কিনা দেখতে গেছে, তুমি গিয়ে ওর সঙ্গে দেখা করতে পারো।
আরে তুমি গিয়ে দেখা করো ওর সাথে, বসো, মিষ্টি মুখ করাই আগে।
পিসি এসব।
নাও মিষ্টি মুখ করো, শুভ কাজে দেরি করতে নেই, তাড়াতাড়ি গিয়ে কথা বলে নাও।
আরে দিদি, ওকে কি মিষ্টি খাওয়াতে থাকবে নাকি এখন যেতে দেবে ওকে?
আচ্ছা বাবা, পিসি আসছি।
চতুর্থবারে আমি তোমার আগে যাওয়ার আজ্ঞা চাইছি।
কেন?
এতে যখন মৃত্যু আমাদের সামনে আসবে, প্রথমে আমি তাকে বরণ করতে পারি।
যদি কোনোদিনও মৃত্যুর মুখোমুখি হই, তাহলে আমরা দুজন একসাথেই মরব।
এই রিংটা গেল কোথায়? মনে হচ্ছে গাড়িতেই রেখে এসেছি, গিয়ে নিয়ে আসছি।
আরে কারণ তো এত দামের আংটিটা ভুল করে বাড়িতে ফেলে এসেছে। আমি আংটিটা দিয়ে আসি, তুমি কিন্তু এখানে থেকো।
পঞ্চমবারে তুমি সবসময় আমাকে রক্ষা করার, আমার ভালো বা খারাপ সময় আমাকে সঙ্গ, ভালোবাসা, সম্মান আর মর্যাদা দেওয়ার প্রতিজ্ঞা করো।
করলাম।
ষষ্ঠবারে আমি তোমায় নিজের বিশ্বাস দেওয়ার প্রতিজ্ঞা করছি, আর তোমার কাছ থেকে তোমার বিশ্বাসটা চাইছি।
আমার প্রতিটা অনুভূতি, আমার বিশ্বাস, সবটুকু তোমার। আমার সবকিছু, আমার ঈশ্বর আজ থেকে তোমার। 7 নম্বর পাকে আমি অর্জুন পুঞ্জ এই মণ্ডপকে, এই নিয়মকানুনকে, এই প্রতিজ্ঞাগুলোকে সাক্ষী মেনে, আমার হৃদয় আর আমার হৃদস্পন্দনকে সাক্ষী মেনে, আমার ভালোবাসা, আমার ভাগ্য, আমার জীবন, আমার
আমি এই 7টা প্রতিজ্ঞা মন থেকে পালন করব। প্রত্যেকটা জন্মে অর্জুনের আরোহী হয়ে আসব। আমি আরোহী শর্মা আজ আমার সম্মান, মর্যাদা, আমার ঈশ্বর, আমার গুরু, আমার মা বাবাকে সাক্ষী রেখে অর্জুন তোমাকে জন্ম জন্মান্তরের জন্য নিজের স্বামী হিসেবে স্বীকার করছি।
বাবা, বাবা আমার কথা,
আঙ্কেল, আঙ্কেল প্লিজ একবার অন্তত আমার কথাটা শুনুন। আঙ্কেল, আঙ্কেল প্লিজ, আঙ্কেল একবার অন্তত, আঙ্কেল একবার কথাটা শুনুন।
বাবা, বাবা একটু কথা শোনো বাবা,
আঙ্কেল প্লিজ একবার অন্তত কথাটা শুনুন। আঙ্কেল বুঝুন, uncle, uncle please, uncle, uncle please, uncle please, uncle, uncle please, please একবার আমার কথাটা শুনুন।
বাবা শোনো please, বাবা।
আমরা দুজন একে অপরকে ভীষণ ভালোবাসি।
আরোহী!
দুটো মনের মিলন, মনের কথা কাউকে বলা ঠিক সেই মুহূর্তে হয় যখন ভগবান লিখে রাখেন। হয়তো এই কারণেই আমি আরোহীর সঙ্গে দেখা করতে, নিজের মনের কথা বলতে হলে যেতে পারলাম না। আর ওই আংটিটা পিসি বলল সেটা আরোহীর বাড়িতেই রেখে এসেছি। এর মানে আজকে আরোহীকে বিয়ের কথা বলার সঠিক মুহূর্ত ছিলই না।